Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
রথ দেখে বাড়ি ফেরার পথে বিজেপি নেতাকে মারধরের অভিযোগ। অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুর সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, সোমবার উল্টো রথ দেখে বাড়ি ফিরছিলেন বিজেপি নেতা কাঞ্চন ঘোষ। অভিযোগ, সেই সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে এবং তার স্ত্রীকে ব্যাপক মারধর করেন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সম্পূর্ণ এলাকায়। ঘটনায় বোলপুর থানায় অভিযোগ দায়ের করেছেন আহত বিজেপি নেতা ও তার স্ত্রী।
কালকে আমি রাত্রি সাড়ে দশটা নাগাদ আমি আমার সাত বছরের ছোট বাচ্চা আমার স্ত্রীকে নিয়ে রথ দেখে বাড়ি ঢুকছিলাম এবং আমার বাড়ি ঢোকার পথেই এই সামান্য এই বটতলাটার কাছে আপনি গেলে দেখতে পাবেন, এখানে এই বারো নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটির কিছু ছেলে সেখানে তাণ্ডব চালায়। তারা সন্ধে সাতটার পর মদের আসর বসে এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করে এবং এখানকার শাসক দলেরই তারা কার্যকর্তা।
কারণটা কি? মানে আপনাকে মারধর করার কি কারণ?
আমাকে মারধর করা, আমি বিজেপি।
আমরা কালকে উল্টো রথের জন্য কাল একটা পিকনিক করছিলাম। ঈদের অবসর আমরা যখন খেতে বসেছি, আমরা রাস্তা কিন্তু অর্ধেকটা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে যখন খেতে বসেছি সেই সময় মানে ওই ইয়ে ওই ছেলেটি মোটর সাইকেল নিয়ে যখন যাচ্ছে, ফ্যামিলি নিয়ে যাচ্ছে, মানে এত ইয়েতে গেছে, আমরা যখন খেতে বসেছে ওই ধরুন বালি টালি এগুলো একটু ইয়েতে এসে বসে রাস্তার ধারিয়ে, তো সেইটা নিয়ে আমাদের একটু ডিস্টার্ব হয়েছিল। কয়েকটা ছেলে তখন এই আসতে যেতে পারিস না, একই পাড়ার ইয়ে, এইভাবে একটা ইয়ে করলো। আমাদের একটি ছেলে যখন ওখানে যা ইয়ে করে, ওর ইয়ে ছেলেটাকে চর মেরেছে, এক চর, একটি চর মারলো ওরই ওর ফ্যামিলি। এই তো, তাছাড়া জিনিসটা একদম সিম্পল জিনিস। ও তো আমাদের পাড়ার ইয়ে, আমাদের প্রতিবেশী, কিন্তু জিনিসটা যে এত বড় জায়গায় চলে যাবে আমরা এটা ভাবতেই পারছি না।